গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গেজেট অধিশাখা প্রজ্ঞাপন সর্বশেষ মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় প্রকাশিত জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন ২০২২ সনের ১৫ নং আইন এর ৫(১) ধারামতে সরকার কর্তৃক ১১ সদস্য বিশিষ্ট জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আগামী ৩ বছরের জন্য কমিটি পুনর্গঠন করা হয়েছে। জামুকা পুনর্গঠন করা কমিটিতে মাননীয় সদস্যগণের নাম ও পদবি। ১ জনাব ফারুক ই আজম, বীর প্রতীক, উপদেষ্টা, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, পদবি চেয়ারম্যান। ২ সচিব, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সদস্য। ৩ মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আজিজুর রহমান, বীর উত্তম সদস্য। ৪ ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত নুরুল হুদা সদস্য। ৫ মেজর অবসরপ্রাপ্ত সৈয়দ মুনিবুর রহমান সদস্য। ৬ মেজর অবসরপ্রাপ্ত কাইজুম খান সদস্য। ৭ জনাব ইস্তিয়াক আজিজ উলফাত সদস্য। ৮ জনাব সাদেক আহমেদ খান সদস্য। ৯ জনাব হাবিবুল আলম, বীর প্রতীক সদস্য। ১০ জনাব খ.ম. আমির আলী সদস্য। ১১ মহাপরিচালক, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সদস্য সচিব। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনক্রমে এ আদেশ জারি করা হয়েছে।